নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় ধনু রাশি আগস্ট মাসের রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকাদের জীবনে আগত আগস্ট মাস কেমন যাবে, আগস্ট মাসে তাদের কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম বা লাভ রিলেশান, বিবাহিত জীবন, সন্তান, পিতামাতা, শত্রু, জীবনের প্রত্যেকটা দিক নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আর ভিডিও শেষে আমি বিশেষ কিছু প্রতিকারের কথাও বলে দেবো। তাই আপনি যদি ধনু রাশি হন, আপনি যদি আগস্ট মাসের রাশিফল জানতে চান, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, আগত আগস্ট মাস বিরাট একটা সমৃদ্ধির মাস হবে, কারণ এই মাসে এগারোই আগস্ট বুধ বক্রি হবে কর্কট রাশিতে, ষোলোই আগস্ট রবি পুরো এক বছর পর তার স্বরাশি অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করবে, যা ধনু রাশির ক্ষেত্রে নবম স্থান। আর একইভাবে একুশে আগস্ট শুক্র মিথুন থেকে প্রবেশ করবে কর্কটে, আবার তিরিশে আগস্ট কর্কট থেকে বুধ প্রবেশ করবে সিংহ রাশিতে। এবার আসুন দেখে নিই ধনু রাশির ক্ষেত্রে তাদের প্রথমে শরীর স্বাস্থ্য কেমন যাবে, অর্থাৎ ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে শরীর স্বাস্থ্য কেমন যাবে আসুন দেখে নেওয়া যায় এই আগস্ট মাসে। শরীর স্বাস্থ্য নির্ভর করে রাশির অধিপতির ওপর, আর আপনার রাশির অধিপতি হচ্ছেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর বৃহস্পতি বসে আছে আপনার রাশির ঠিক সপ্তমে সপ্তমে এবং রাশির ওপর সরাসরি দৃষ্টি দিচ্ছে। বৃহস্পতির সঙ্গে বসে আছে শুক্র। তাই বলা যায় শরীর স্বাস্থ্যের ব্যাপারে কোনো চিন্তা করার কিছু নেই ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকার। শরীর আপনার যথেষ্ট ভালো থাকবে, শারীরিক দিক দিয়ে কোনো রোগ ভোগ আসার সম্ভাবনাও নেই। শরীর স্বাস্থ্যের দিক থেকে আমি আপনাকে একশোই একশো দিলাম ধনু রাশি। এরপরে আমি আসছি যে আপনার অর্থ, অর্থাৎ আর্থিক দিক দিয়ে পুরো আগস্ট মাসটা কেমন থাকবে, টানাটানি যাবে না সচ্ছল থাকবে না মোটের ওপর চলে যাবে। অর্থ দেখা হয় দ্বিতীয় স্থান অর্থাৎ ধনস্থান। দ্বিতীয় পতি শনি আপনার বসে আছে রাশির ঠিক চতুর্থ স্থানে বক্রি হয়ে, ধনপতি বক্রি হওয়া কিন্তু মোটেই শুভজনক নয়। তবে চতুর্থ স্থান কেন্দ্রস্থান অতি শুভ। আর আপনার চতুর্থ আপনার ধনস্থানে দৃষ্টি আছে রবি আর বুধের, তাই বলা যায় আর্থিক দিক দিয়ে খুব স্বাচ্ছন্দ্য বলা যাবে না, তবে মোটের ওপর আপনি চালিয়ে নিতে পারবেন। মাঝে মধ্যে কিছুটা টাকার কিছুটা ঘাটতি এলেও সেই টাকা আবার এসে যাবে। অর্থাৎ পুরো আগস্ট মাসের একত্রিশটা দিন টাকার জন্যে খুব বেশি হাপিত্তাস করতে হবে না, টাকা ঠিক আপনার কাছে চলে আসবে। আর্থিক দিক দিয়ে আপনার মোটামুটি যাবে। তবে সত্তর পার্সেন্ট ভালো হলেও তিরিশ পার্সেন্ট কিন্তু আমি খারাপ বলবো, কারণ আপনার প্রচুর যে আর্থিক উন্নতি হবে সেরম বলা যাবে না, কারণ এখানে শনি বক্রি অবস্থায় আছে। তৃতীয় তৃতীয় যে দিক দিয়ে আমি আরও কিছু বলার দরকার সেটা হচ্ছে আপনার বিদ্যা বা ধনু রাশির যারা স্টুডেন্ট আছে, যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি যারা স্টুডেন্ট আছে, প্রত্যেকের ক্ষেত্রে তারা বিদ্যাক্ষেত্রে কেমন করবে আগস্ট মাসে আসুন দেখে নেওয়া যাক। প্রথমে জানা দরকার, বিদ্যা দেখা হয় পঞ্চম হাউস থেকে, আর পঞ্চম হাউসের অধিপতি আপনার মঙ্গল। মঙ্গল বসে আছে আপনার দশম হাউসে। মঙ্গল দশম হাউসে বসে থাকা খুবই শুভ। পঞ্চমপতি দশমে কেন্দ্র কোণে সম্পর্ক তৈরি করেছে, তাই বলা যেতে পারে বিদ্যাক্ষেত্রে আপনি চূড়ান্ত সৌভাগ্য বয়ে আনবেন এবং আপনার নাম্বার যথেষ্ট ভালো হবে। বিদ্যাক্ষেত্রে আপনার সাফল্য ভরপুর পাবেন প্রত্যেক ধনু রাশি জাতক জাতিকা। তবে এখানে একটা কথা বলা দরকার, মঙ্গল এখানে আছে শনির দৃষ্টিতে এবং শনি মঙ্গলের একটা অশুভ যোগ তৈরি হয়েছে। কাজে বিদ্যাক্ষেত্রে মাঝে মাঝে আপনার মানসিক ডিস্টার্ব, মানসিক অস্থিরতা আসতে পারে। অর্থাৎ আপনার মনে হতে পারে যে এই সাবজেক্টটা পড়ে কী লাভ বা এতে আপনার কতটা উন্নতি হবে, আপনার মনোসংযোগ কিছুটা বিঘ্নিত হতে পারে। তবে মোটের ওপর বলা যায় আশি পার্সেন্ট বিদ্যাক্ষেত্রে সাফল্য আছে, কুড়ি পার্সেন্ট শনি আপনাকে ডিস্টার্ব করবে। তবে সেদিক দিয়ে আমি প্রতিকারের কথা বলবো লাস্টে, সেগুলো করলে আর অসুবিধা হবে না ধনুরাশি। এরপরে আসি সন্তান। সন্তানের দিক থেকে সৌভাগ্যই সৌভাগ্য। সন্তান বিদ্যাক্ষেত্রে সাফল্য লাভ করবে, সন্তানের কর্মজীবনও সাফল্য লাভ আছে। তবে সন্তানের শরীর ভালো যাবে না, শরীর স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকবেন। বিশেষ করে আপনার সন্তানের কিছুটা দুর্ঘটনা যোগ আছে, কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে। শনিবার মঙ্গলবার সন্তানকে আপনি সাবধানে রাখবেন।
আপনি নিজেও সাবধানে থাকবেন, কারণ পুরো মাস ভোর আপনার দুর্ঘটনা যোগ চলবে শনি মঙ্গলের, সেদিক দিয়ে সচেতন থাকবেন ধনুরাশি। এরপরে আমি যেটা নিয়ে আলোচনা করব আপনার প্রেম। প্রেম ভালোবাসার দিক দিয়ে বলা যেতেই পারে বড্ড বোঝা মনে হবে আপনার ধনুরাশি এই আগস্ট মাসে, কেননা মাঝে মাঝেই আপনাদের মধ্যে কিছুটা হলেও মানসিক অস্থিরতা, মানসিক ডিস্টেন্স, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হয়ে যেতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম। আপনি যদি ধনু রাশি জাতক জাতিকা হন, একে অপরের মধ্যে যে মেলবন্ধন ছিল তা থেকে আপনি আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে বলবো। আপনাদের ছোট ছোট কথায় অশান্তি তৈরি হতে পারে আর প্রেমেতে আপনার কষ্ট আসতে পারে, তাই সেদিক দিয়ে সতর্ক করলাম। আচ্ছা, এরপরে আমি আলোচনা করছি আপনার বিবাহিত জীবন। বিবাহিত জীবন কেমন যাবে আসুন দেখে নেওয়া যাক। আপনার সপ্তমে বৃহস্পতি শুক্র অবস্থান করছে এবং সপ্তমপতি বুধ অষ্টমে অবস্থান করছে। আপনার বিবাহিত জীবন মোটের ওপর শুভ। আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। এছাড়াও আপনারা যদি কোনো মাঙ্গলিক কাজ করতে চান এই আগস্ট মাসে করতে পারেন, কোনো প্রবলেম নেই। কারণ বৃহস্পতি আপনার ক্ষেত্রে স্বরাশিতেই আপনার রাশির ওপর দৃষ্টি দিচ্ছে সপ্তমে থেকে এবং পুরো মাস ভোর বৃহস্পতি থাকবে শুভজনক হয়ে, তাই কোনো অসুবিধে নেই। বিশেষ করে একুশ তারিখের পর যখন শুক্র বৃহস্পতিকে ত্যাগ করে চলে যাবে তখন আরও সৌভাগ্য যোগ আপনার আসবে আপনি যদি ধনু রাশি হন। এরপরে আমি আসছি আপনার বিবাহিত জীবনে কি ঝগড়া অশান্তি সেভাবে নেই, তাই বিবাহিত জীবন আপনার ভালোই কাটবে। একুশে আগস্টের পর আরও ভালো কাটবে এটা বলা যায়। এরপরে আমি আসছি যে আপনাদের পিতামাতা অর্থাৎ আপনার বাবা বা মা, তার শরীর স্বাস্থ্য কেমন থাকবে আসুন সেটা দেখে নেওয়া যায়। প্রথমে জানা দরকার পিতা দেখা হয় আপনার রবি থেকে এবং দশম থেকে, মাতা দেখা হয় চতুর্থ এবং চন্দ্র থেকে। আপনার দশম স্থানে বসে আছে অশুভ গ্রহ কেতু এবং আপনার দশমপতি রবি নবমে আছে, যা অতি শুভজনক। অর্থাৎ আপনার পিতার শরীর স্বাস্থ্য মাঝে মধ্যেও খারাপ হলেও পিতার সাহায্য আপনি পাবেন, পিতার আশীর্বাদ আপনি পাবেন, পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে, পিতার দ্বারা আপনি উপকৃত হবেন। তবে পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু আপনাকে যথেষ্ট সজাগ থাকতে হবে, সে ব্যাপারে এখন থেকেই সাবধানতা অবলম্বন করতে হবে ধনুরাশি। আর যদি মায়ের দিক থেকে বলা যায় তাহলে বলবো মায়ের শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আপনার চিন্তার অ্যাক্সেস, সারা মাসে মায়ের শরীর স্বাস্থ্য আপনার চিন্তার একটা বিষয় হয়ে দাঁড়াতে পারে। তাই মায়ের শরীর নিয়ে এখন থেকেই নতুন কিছু ভেবে রাখুন ধনুরাশি।
এরপরে আসছি আপনার শত্রু। শত্রুরা কি ক্ষতি করতে পারে? শত্রুরা যথেষ্ট ক্ষতি করতে পারে, কারণ ষষ্ঠপতি সপ্তমে বৃহস্পতির সঙ্গে থাকায় শত্রুরা আপনার পারিবারিক অশান্তিতে তারা আগুন ধরাতে পারে। অর্থাৎ আপনাদের দুজনের মধ্যে যাতে মিলমিশ না হয়, আপনাদের দুজনের মধ্যে যাতে ভুল বোঝাবুঝি হয়, শত্রুরা তাই কাজ করবে। তাই শত্রুতা থেকে আপনাকে আমি বিশেষভাবে সজাগ থাকতে বলবো আপনি যদি ধনু রাশি হন। এছাড়াও যে দিক দিয়ে বলবো, আপনার শত্রুরা ফাঁদ পাততে পারে, তুক তাক টোনা টোটকা করতে পারে, আপনাকে কিছু খাইয়ে দিতে পারে, সে ব্যাপারেও আপনাকে আমি সজাগ করলাম। তাই কারোর বাড়ি থেকে কিছু খাবেন না। যদি পেটে ওষুধ হয়ে গিয়ে থাকে তাহলে কোথা থেকে পেটের ওষুধ তুলিয়ে নিন। আর মনে রাখবেন, আগস্ট মাসে কারোর বাড়িতে কিছু খাবেন না, কারণ আপনার ওপর কিছু ক্রিয়াকলাপ হতে পারে, তুকতাক টোনা টোটকা আপনার শত্রুরা করবে। তাই সেদিক দিয়ে সতর্ক থাকতে হবে আপনাকে ধনুরাশির। আর এরপরে যে দিক দিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ তিনটে বিষয়, কর্ম, ভাগ্য আর আপনার ব্যবসা। প্রথমে দেখি ভাগ্য কি কথা বলছে। ভাগ্য ভাগ্যস্থানে অবস্থান করছে রবি, এবং এই রবি ষোলো তারিখের পর চলে যাবে আপনার কর্মস্থানে, যা অতি শুভজনক। তখন ভাগ্যস্থানে থাকবে শুধুমাত্র বুধ বক্রী অবস্থায়, এবং একুশে আগস্টের পর বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে। তাই বলা যায় আপনার সৌভাগ্যই সৌভাগ্য আছে আপনার ক্ষেত্রে ধনুরাশি। বিশেষ করে আপনার ক্ষেত্রে যখন রবি দশমে প্রবেশ করবে, দশমপতি দশমে, কর্মজীবনে সাফল্য আসবে। আর একুশে আগস্টের পর যখন লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে, ধনু রাশির ক্ষেত্রে বিরাট সৌভাগ্যের সময়, অর্থভাগ্য উপচে পড়বে। আর্থিক উন্নতিতে আপনি সকলকে এড়িয়ে আরও উন্নতির পথে চলে যেতে পারবেন আপনি যদি বিশেষভাবে ধনু রাশির জাতক জাতিকা হন। সুতরাং ভাগ্য সহায় হবে। তাই মাঙ্গলিক যে সমস্ত কাজ আপনি যদি কোথাও ইনভেস্ট করতে চান, বিশেষ করে যারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে চাইছেন, যারা শেয়ারে টাকা ইনভেস্ট করতে চাইছেন, তারা এই আগস্ট মাসে করতে পারেন, কোনো প্রবলেম নেই। বা যারা কোনো জায়গা জমি ঘর বাড়ি কিনতে চাইছেন কিনতে পারেন, কোনো প্রবলেম নেই, কারণ আপনার ভাগ্যস্থান কর্মস্থান ভালো আছে। এরপরে কর্মে আসি। কর্মক্ষেত্রে কেতু বসে আছে, কর্মপতি নবমে আছে, যা শুভজনক, কিন্তু কেতুর বসে থাকা শুভজনক নয়। তাই কর্মক্ষেত্রে শত্রুতার আপনার ইঙ্গিত আছে, শত্রুরা ক্ষতি করতে পারে। আর আপনার কাজের জায়গাটা বিশেষ সৌভাগ্যজনক আছে, কাজে চিন্তা নেই, কর্ম আপনার আপনা থেকেই আসবে।
শুধুমাত্র শত্রুদের থেকে দূরে থাকার চেষ্টা করুন। এরা আপনাকে কর্মক্ষেত্রে নানাভাবে অস্থির, আপনার কর্মক্ষেত্রকে অস্থির করে তুলতে পারে। তাই শত্রুদেরকে বের করে দিন এখনই হাত ধরে, আপনি যদি ধনু রাশি হন। আর নিজের কাজ নিজে করুন, যত তাড়াতাড়ি সম্ভব শেষ করুন। আরও অনেক কাজ আপনার কাছে চলে আসবে। আপনি ধনু রাশি কাজ করে শেষ করতে পারবেন না আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। সুতরাং কর্মভাগ্য ভালো, ভাগ্য অবশ্যই আপনার সাথে আছে, চিন্তা নেই। শেষে বলবো ব্যবসা, ব্যবসা ক্ষেত্রে আপনার যথেষ্ট শুভজনক আছে। ব্যবসার স্থানে বৃহস্পতি স্বয়ং বসে আছে শুক্রের সঙ্গে, সৌভাগ্যবান হবেন আপনি, ব্যবসায় শ্রীবৃদ্ধি আছে। এরপরে আমি আসছি যে একটা বিশেষ যোগ, যে যোগ আপনাকে যথেষ্ট চাপে রাখবে। আপনার রাশির চতুর্থে শনি বক্রী অবস্থায় আছে, আর একইভাবে রাশির দশমে মঙ্গল আছে। এই শনি মঙ্গল যোগ তৈরি হয়ে হচ্ছে, তৈরি হবে হয়ে আগস্ট মাসে সারা মাস ভরি থাকবে, যা আপনার দুর্ঘটনাকারক সময় যাবে। পুরো মাস ভোর শনিবার ও মঙ্গলবার খুব সতর্ক থাকবে। আপনি বিশেষভাবে পরিহিত ড্রেস পরবেন এবং আপনি নিজেকে সেভ রাখবেন। মঙ্গলবার আর শনিবার বেশি গাড়ি টাড়ি নিয়ে এধার ওধার ঘোরাঘুরি করা নাই কর্তব্য। খুব সতর্কভাবে আপনাকে শনি মঙ্গলের এই যোগ এড়িয়ে যেতে হবে। এতে আপনার যথেষ্ট চাপ থাকতে পারে, সেদিক দিয়ে আমি আবার সাবধান করলাম। এবার আমি ধনু রাশিদের বলবো আপনার কিছু প্রতিকারের কথা, যে প্রতিকারগুলো আপনাকে করতে হবে। আপনাকে শনির বীজমন্ত্র জপ করতে হবে, আপনাকে মঙ্গলের বীজমন্ত্র জপ করতে হবে। এছাড়া আপনাকে জপ করতে হবে যে আপনার শনির বীজমন্ত্র, মঙ্গলের বীজমন্ত্র, আর একটা আপনি রাহুর বীজমন্ত্র জপ করবেন, আর বৃহস্পতির বীজমন্ত্র জপ করবেন। এতেই জানবেন আপনার জীবন অনেকটাই সৌভাগ্যের দিকে যাবে আপনি যদি বিশেষভাবে ধনু রাশি হন। আর শেষে বলবো সূর্যদেবকে জল দিতে ভুলবেন না। জলের মধ্যে আতপ চালা, দূর্বা আর লাল ফুল দিতে ভুলবেন না আপনি যদি বিশেষ করে সিংহ রাশি এই ধনু রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত আগত আগস্ট মাস কেমন যাবে তাদের সে সম্পর্কে আলোচনা করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ধনু রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।